প্রতি বছরই বর্ষা মৌসুমে ফারাক্কার বাদ খুলে দেওয়া হয় ভারতের বিহার ও ঝাড়খণ্ডে অতিবৃষ্টির কারণে এবারও খুলে দেওয়া হয়েছে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট এতে হুহু করে বাড়ছে পদ্মা নদীর পানি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ পাবনা সিরাজগঞ্জ কুষ্টিয়া সহ বেশ কয়েকটি জেলার নিচু এলাকায় বাসাবাড়িতে পানি ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা করছেন নদী তীরবর্তী বাসিন্দারা তবে মঙ্গলবার পর্যন্ত এসব জেলাগুলোতে পদ্মা নদীর পানি বিপদসীমার এক থেকে দুই মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি বাড়ায় বেশ কয়েকটি বাসাবাড়িতে বিষাক্ত সাপ ও পোকামাকড় ঢুকে পড়ছে বলে জানান স্থানীয়রা আতঙ্কে থাকি কখন পানি ঢুকে গেছে ঘরে এব বাড়ি কে ভাস চলে যাচ্ছে এরকম হয় পানি আরো তো আসতেছে এখন আমাদের মনে সবসময় হয়ে থাকি আমরা কোনো বাদ নাই বাদ কোনো বান্দা নাই এই আমাদের খুব কষ্ট হয় তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত আছেন তারা মাত্র তুরবান বৃষ্টি হয় ফারাক্কার আপস্ট্রিমে ইন্ডিয়া অংশে তাহলে সেক্ষেত্রে পানি এক্সট্রা পানির প্রেশার যদি আসে আমাদের বন্যা পরিস্থিতির বা উদ্ভূত কোনো পরিস্থিতি সৃষ্টি হয় আমরা সার্বিকভাবে প্রস্তুত আছি রাজশাহীতে পদ্মা নদীর পানির বিপদ সীমা আঠারো দশমিক পাঁচ মিটার মঙ্গলবার পানির উচ্চতা পাওয়া গেছে ষোলো দশমিক তিন শূন্য মিটার সাইফুর রহমান রকি সময় সংবাদ রাজশাহী